হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। এখন আমি কথা বলবো এবারের ঈদের অন্যতম অ্যান্টিসিপেটেড সিনেমা জংলি নিয়ে, যেটার পরিচালনায় ছিলেন শানের পরিচালক এম রাহিম এবং যেখানে মুখ্য ভূমিকা অভিনয় করেছেন সিয়াম আহমেদ এবং এছাড়া সিনেমায় অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন Noireta, Bubli এবং দিঘিসহ আরও অনেকে। তো সিনেমার গল্পটা যদি আমি সংক্ষেপে বলি, সেটা হচ্ছে যে সিয়াম আহমেদ যে চরিত্রটা প্লে করেছেন, যে চরিত্রটার নাম হচ্ছে মেহেদি হাসান জনি, যাকে পরবর্তীতে সে জংলি হয়ে যায়। সো সে কেন জংলি হলো এবং তার এই অন্ধকার জীবনে একটা ছোট্ট পাখি নামের একটা ছোট্ট মেয়ে এসে তার জীবনটাকে কিভাবে বদলে দিল, এই সম্পর্কের জার্নিটাই মূলত সিনেমার মধ্যে দেখানো হয়েছে। সো এই সিনেমাটা নিয়ে কথা বলার আগে আমি একটা আসলে আনন্দের কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমি 1999 সাল থেকে বাংলাদেশি সিনেমা নিয়মিত হলে গিয়ে দেখা শুরু করেছি। সো it's been 26 years যে আমি নিয়মিত বাংলাদেশি সিনেমা দেখছি। আমার এত লম্বা জার্নিতে এরকম আসলে কোনোদিনও আসে নাই যে আমি পরপর দুই দিন তিনটা বাংলাদেশি সিনেমা দেখলাম এবং তিনটাই ভিন্ন ভিন্নভাবে আমার মন ছুঁতে পেরেছে। এরকম আসলে কখনোই ঘটে নাই আমার জীবনে। সো আসলে একজন সিনেমা লাভার হিসেবে আমি অসাধারণ ফিল করছি যে ঈদের এই আমেজটাতে মানে যেরকম আশা করছিলাম, আশা তো সবসময় করে সিনেমা হলে যাই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আশাহত হই। তিনটা সিনেমা তিনটাই আমাকে আশাহত করে নাই, ভিন্ন ভিন্ন আমেজের এক একটা এক একভাবে আমার মন ছুঁতে পেরেছে বা এন্টারটেইন করতে পেরেছে। সো জংলি ভিন্নভাবে করতে পেরেছে। সো এই ঈদের আসলে এই সিনেমাগুলো আসলেই আমাদের জন্য, সিনেমা লাভারদের জন্য আসলে একটা ট্রিট। তো এখন সিনেমাটা নিয়ে যদি কথা বলি, এই সিনেমাটা আসলে মূলত ফোকাস করে পাখি এবং জংলি এই দুটো চরিত্রের মধ্যে যে ইন্টারাকশন বা এদের দুজনের মধ্যে যে মিষ্টি একটা সম্পর্ক, একটা ইমোশনাল জার্নির উপরেই কিন্তু সিনেমাটা ফোকাস করে। সিনেমার মধ্যে অল্প স্বল্প হয়তো সাবপ্লট আছে, কিন্তু পুরো সিনেমাটা কিন্তু আসলে এইটা ঘিরেই। এবং আমি টিজার রিভিউতে একটা কথা বলেছিলাম যে যদি এই শিশু শিল্পী Noireta এর যদি কাস্টিংটা ভালো না হয়, এ যদি ভালো পারফরমেন্স না দিতে পারে বা এ যদি দিতে পারে, তাহলে কিন্তু সিনেমাটা জমে যাবে। এবং গ্ল্যাডলি এই মেয়েটা অপূর্ব একটা পারফরমেন্স উপহার দিয়েছে। এই মেয়েটার চেহারাটা প্রচণ্ড মায়া মায়া, মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুইট একটা মেয়ে। এবং এর যে কথাবার্তা, এলেবেলে কথাবার্তা, খুব আদর আদর করে যে আদুরে ভাষায় যে কথাবার্তা এবং সিয়ামের সাথে তার যে কেমিস্ট্রিটা, সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো। সিনেমাটা মানে ওয়ার্ক করার পিছনে এই মেয়েটারই সবচেয়ে বড় ভূমিকা আছে, কারণ এই মেয়েটা যদি ভালো মতো পারফরমেন্স না দিত, তাহলে এই যে সিয়ামের লুক, ডেডিকেশন, সিনেমার অন্যান্য যে টেকনিক্যাল আসপেক্ট, গান, কিচ্ছু ওয়ার্ক করতো না। সো জংলি টিম মানে দর্শক হিসেবে তো আমি কৃতজ্ঞ অ্যান্ড হ্যাপি, এই মেয়েটাকে খুব thank you এবং অভিনন্দন জানাতে চাই যে এত অল্প বয়সে এত সুন্দর একটা পারফরমেন্স দেওয়ার জন্য, এবং তাকে মানে বেস্ট উইশেস জানাচ্ছি ভবিষ্যতে সে আরও ভালো ভালো সিনেমা এরকম সুন্দর পারফরমেন্স দেওয়ার সুযোগ সে পাক। কিন্তু জংলি টিমেরও কিন্তু এই মেয়েটার উপরে কৃতজ্ঞ থাকা উচিত যে এর পারফরমেন্সের উপরে কিন্তু সিনেমাটার সাফল্য বা দর্শক কতটুকু গল্পটার সাথে কানেক্টেড ফিল করবে, এর উপরে কিন্তু অনেকটা ডিপেন্ডেন্ট ছিল। সো এ দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছে। তার পাশাপাশি সিয়াম তার ক্যারিয়ার বেস্ট পারফরমেন্স দিয়েছে, সেটা এক্সপেক্ট করছিলাম যে দহন আমার এর আগে পার্সোনাল বেস্ট ছিল তার কাছে, এটা এখন আমার মতে তার সেরা ক্যারিয়ারের সেরা পারফরমেন্স। শুধু লুক দিয়ে আসলে সেরা পারফরমেন্স দেওয়া যায় না, সে অন্তর দিয়ে, চোখ দিয়ে, তার সারা শরীর দিয়ে সে একটা পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেছে এবং I think it paid off. আসলে দর্শকরা যারা সিনেমাটা দেখবে তারা আসলে সিয়ামের ডেডিকেশন বা অভিনয়ের প্রশংসা না করে পারবে না। চোখে পানি চলে আসার মতো কিছু সিকোয়েন্স রয়েছে সিনেমার মধ্যে। ইমোশনাল জার্নিটা এত ভালো করে ওয়েল ডিজাইন হয়েছে, সময় নিয়ে ডিজাইন করা হয়েছে, এই জন্যই হয়তো সিনেমাটার দৈর্ঘ্য এই ঈদের সবচেয়ে বাকি সিনেমাগুলোর থেকে সবচেয়ে বেশি, 2 ঘন্টা 31 মিনিট। বাকি সিনেমাগুলো মোটামুটি 2 ঘন্টা 19, 20, 22-এর মধ্যেই, কিন্তু এইটার দৈর্ঘ্যটাও কিন্তু বেশি, যেটা আসলে এই দুটো ক্যারেক্টারকে স্পেস দেওয়ার জন্যই কিন্তু সিনেমার দৈর্ঘ্যটা এত বেশি। এবং সিনেমার অন্য অন্য যারা চরিত্রে যারা অভিনয় করেছেন তারাও ঠিকঠাক অভিনয় করেছেন। বুবলির খুব বেশি সিগনিফিকেন্স না থাকলেও তার প্রেজেন্সটা খুব চার্মিং ছিল। সিয়ামের সাথে তার রসায়নটা খুবই সুইট ছিল। আমার মনে হয় যে বুবলিকে সিয়ামের সাথেই কিন্তু সবচেয়ে সুন্দর লাগে, সবচেয়ে ভালো লাগে। এর আগে টানে তাদের দেখেছিলাম, সেখানেও তো মানে খুব দারুণ একটা কেমিস্ট্রি ছিল, এখানেও কিন্তু সেরকমই। সিনেমার গানগুলো কিন্তু সিনেমার প্রাণ। এই ঈদে যেগুলো সিনেমা বের হয়েছে তার মধ্যে বরবাদের গানগুলো হয়তো সবচেয়ে বেশি পপুলার, ট্রেন্ডিংয়ে আছে। বরবাদের গানগুলো ভেরিয়েশনের দিক থেকে দেখতে গেলে সব ধরনের আমেজের গান বরবাদের মধ্যে আছে, সেখানের দিক থেকে দেখতে গেলে বরবাদের সাউন্ড ট্র্যাকটাই সেরা। কিন্তু আপনি যদি জাস্ট শ্রুতি মধুর গান, মানে মন ছুঁয়ে যাওয়া স্লো টোনের গানের কথা যদি চিন্তা করেন, সেখান থেকে আমি বলবো যে জংলির গানে কিন্তু মানে বেস্ট হয়েছে এবারের ঈদের সিনেমাগুলোর মধ্যে। শুধুমাত্র জনম জনম গানটা আমার খুব বেশি পছন্দের না, এছাড়া সিনেমায় বাকি যে গানগুলো আছে সব কয়টা গান মন ছুঁয়ে যাওয়ার মতো। অলরেডি যেগুলো গান এসেছে তার বাইরে সিনেমায় আরও 2-3টা গান রয়েছে। হাবিবের একটা গান রয়েছে, উফ দারুণ দারুণ লেগেছে একটা স্যাড পোর্শনে। এবং বাবা এবং মেয়ের সম্পর্ক নিয়ে দুইটা গান রয়েছে, দুইটা গানই চমৎকার। একটা মাহতিম সাকিব গেয়েছেন, আরেকটা কে গেয়েছেন আমার আসলে মনে আসছে না সিঙ্গারের নাম। সো এই গানগুলো আসলে সিনেমাটার যে ইমোশনাল যে বিল্ড আপ, টোনটা বিল্ড আপ করাতে অনেক হেল্প করেছে, খুব ভালো লেগেছে। সিনেমার ওভারঅল যে টেকনিক্যাল আসপেক্ট যথেষ্ট সমৃদ্ধ আমার কাছে মনে হয়েছে। অ্যাকশন সিনগুলো খুব বেশি অ্যাকশন সিন ছিল না, যেগুলো ছিল সেগুলোর মধ্যে আসলে বিল্ড আপটা বেশ ভালো হয়েছে। সেখানে খুব মাসি কিছু মোমেন্ট ছিল, সো এগুলো কিন্তু হলের মধ্যে এনজয় করার মতো। অনেক বেশি মাসি মোমেন্ট না, বাট যে কটা ছিল সেগুলো কিন্তু সিটি বাজানোর মতো। সো আপনার যদি সিয়াম আহমেদ নাটকের হিরো, ওরে দেখতে কি হিরো লাগে কিনা এই ধরনের যদি চুলকানি না থাকে এবং আপনি যদি প্রপার ক্রাউডের সাথে দেখতে পারেন সিনেমাটা, আপনি কিন্তু ওরকম হই হুল্লোড় করে সিনেমাটা এনজয় করারও উপলক্ষ পাবেন। হ্যাঁ, অনেক বেশি না, সিনেমার অনেক পোর্শনই হয়তো ড্রামা পোর্শন, ইমোশনাল পোর্শন, কিন্তু তারপরেও বলবো যে চিয়ার উর্দি কিছু মোমেন্ট কিন্তু রয়েছে এবং সিয়াম কিন্তু সেগুলো দুর্দান্তভাবে পোর্ট্রে করতে পেরেছে। সিনেমার বাকি যারা অভিনয়শিল্পী রয়েছেন তাদের মধ্যে আমি বলবো যে রাশেদ মামুন অপু সিগনিফিক্যান্ট একটা ক্যারেক্টার পেয়েছেন। আসলে পরপর দুই দিন তার দুইটা ভালো পারফরমেন্স দেখলাম, সেখানে সে খুব ভালো পারফরমেন্স উপহার দিয়েছে, যদিও দাগির পারফরমেন্সটা আরও বেটার ছিল। তো এখানেও আসলে তাকে আসলে দুইটা ভালো ভালো পারফরমেন্স দিতে দেখলাম। তো সিনেমার মধ্যে যদি আমি দুর্বলতার কথা ধরতে যাই তাহলে আমি বলবো যে কোর্টরুম ড্রামার একটা পোর্শন ছিল, ওই জায়গায় আসলে আমার কাছে মানে ওভারঅল ওই পুরো জায়গার যে নির্মাণটা বা যে সবার যে অভিনয় সিয়াম বাদে, ওইটা আমার কাছে আসলে একটু দুর্বল লেগেছে। কোর্টরুম ড্রামায় আমাদের দেশে আসলে অনেক দিন থেকেই কোনো ভালো কোনো সিনেমা হয় না, কেন জানি এই কোর্টরুম ড্রামা জমজমাট করতেই পারি না আমরা। এখানেও সেরকমই লেগেছে। দেখা যাচ্ছিল যে শুধু শহীদুজ্জামান সেলিম, যিনি সিয়ামের বিপক্ষের উকিল, তিনি বলেই যাচ্ছেন, আর মানে তার পক্ষের উকিল জাস্ট অবজেকশন অবজেকশন, কোনো তার পক্ষে সপক্ষে কোনো কথাই নাই। তো এই জায়গাগুলো খুবই দুর্বল লেগেছে। এছাড়া আসলে কমপ্লেন করার মতো কিছু নাই। এখন প্রবলেমটা হচ্ছে যে অনেক দর্শক হয়তো সিনেমাটার টিজার বা ট্রেলার দেখে এক ধরনের এক্সপেকটেশন নিয়ে গেছেন যে এটা হয়তো তামিল তেলুগু ফ্লেভারের একটা সিনেমা হবে, যেখানে অনেক মাসালা, ফাইটিং টাইটিং অনেক কিছু হবে, কবির সিংয়ের মতো অনেক সিন থাকবে, ভায়োলেন্ট কিছু থাকবে। আসলে আছে কিছু কিছু অ্যাকশন দৃশ্য আছে যেটা বলেছি ভালো মতো এক্সিকিউট করা হয়েছে, বাট সিনেমার অধিকাংশ পোর্শনই কিন্তু ড্রামা পোর্শন। সো যারা অনেক হই হুল্লোড় করে অনেক অ্যাকশন দেখবেন, বরবাদের মতো অনেক মাসালা কিছু দেখবেন, তারা কিন্তু আসলে একটু হতাশ হতে পারেন। সিনেমার মধ্যে মানে যেভাবে মার্কেটিং করা হয়েছে অতটাও মাসালাপূর্ণ সিনেমাটা না, বেশিরভাগই কিন্তু একটা ইমোশনাল টোনে একটু স্লো লাগতে পারে অনেকের কাছে, কারণ এটা এক্সপেকটেশন ফ্যাক্টর। আমার এটা সমস্যা হয় নাই। ইনফ্যাক্ট আপনি যদি আজ থেকে 20-25 বছর আগের সিনারিও চিন্তা করেন আমাদের দেশের সিনেমায়, এরকম অনেক সিনেমায় আপনি পাবেন যেখানে একটা সিঙ্গেল ইমোশনকে কানেক্ট করতে পারলেই কিন্তু দর্শকদের ওই সিনেমাটা খুব সেলিব্রেট করতো দর্শকরা। সিনেমার বাকি সাবপ্লটগুলো হয়তো অত স্ট্রং হতো না, বাকি টেকনিক্যাল আসপেক্ট হয়তো ভালো হতো না, কিন্তু দেখা যাচ্ছে যে কোনো একটা সিঙ্গেল আসপেক্ট, হয়তো অনেক রোমান্টিক সিনেমায় আপনি দেখবেন জাস্ট নায়ক নায়িকাকে দেখতে ভালো লাগে, সিনেমার গানগুলো ভালো, তাদের মধ্যে কেমিস্ট্রি ভালো, বা সিনেমাটা চলে গেছে, গল্প কিছুই নাই। আপনি অনেক বাংলাদেশি সিনেমা দেখলে দেখবেন তেমন কোনো গল্পই নাই। এই যেমন ধরেন আমার এই মুহূর্তে মনে পড়ছে চাচু সিনেমাটার কথা, যে ডিপজল এবং দিঘির যে অসাধারণ কেমিস্ট্রি ছিল, ওইটাই কিন্তু সিনেমার প্রাণ ছিল। এছাড়া কিন্তু সিনেমার মধ্যে শাকিব খান ছিল, অপু বিশ্বাস ছিল, তাদের গান ছিল, ওই কোনো ব্যাপারগুলোই কিন্তু সিনেমার মধ্যে আপনার মেমোরেবল লাগে না। আপনি যখন লুক ব্যাক করেন চাচুর মধ্যে কিন্তু আসলে মেমোরেবল শুধুমাত্র এই দুজনের পারফরমেন্সটাই ছিল এবং দুজনের ইন্টারাকশনটা ছিল, ডিপজল এবং দিঘির। সো এখনকার ব্যাপারটা হয়ে গেছে কি, দর্শক আসলে একটা হলে কি একটা প্যাকেজ চায়। যেহেতু সিনেমা হলের টিকিট অনেক বেশি হয়ে গেছে, 500 টাকা নিম্নে আপনাকে খরচ করতে হয়, সিঙ্গেল স্ক্রিন যেহেতু কম, সো 500 টাকা দিয়ে না লোকজন আসলে একটা ভরপুর বিনোদন চায়, বিনোদনের আশ্বাস চায়, অনেক হাসার উপলক্ষ চায়, অনেক সিটি বাজানো, হাততালি, কমেডি, অনেক কিছু চায় আসলে। সেই দিক থেকে বিবেচনা করতে গেলে হয়তো জংলিটা অনেকের কাছে যদি এরকম ভরপুর মাস্তি নিয়ে মাস্তি করতে যাব, হয়তো একটু তাদের উত্তেজনায় ভাটা পড়তে পারে, একটু স্লো লাগতে পারে, কিন্তু it shouldn't be a problem. এই সিনেমার মধ্যে যেরকম ট্রিটমেন্টটা দরকার ছিল, শুধুমাত্র কোর্টরুম ড্রামার ওই পোর্শনটা বাদ দিলে সেরকমই ট্রিটমেন্ট করা হয়েছে। এখন জোর করে যদি শুধুই গালাগালি বা জোর করে অ্যাকশন সিকোয়েন্স ঢুকানো হতো, তাহলে সিনেমাটার যে মেরিটটা ছিল সেটা নষ্ট হয়ে যেত। আমার মনে হয় না সেটা দরকার আছে এই মুহূর্তে। মানে আমি 2.5 ঘন্টা কীভাবে কাটালাম সেটাও ইম্পর্টেন্ট, কিন্তু সিনেমাটা আসলে লঙ্গার লাস্টিং ইম্প্যাক্ট তৈরি করতে পারে কিনা দর্শকদের মধ্যে সেটা অনেক জরুরি। সেই জায়গায় জংলি সিনেমাটা সফল। আমি বলবো যে জংলি সিনেমাটার আরেকটা যে পজিটিভ পয়েন্ট সেটা হচ্ছে যে এই ঈদের তিনটা সিনেমা তো দেখলাম, আরও একটা সিনেমা দেখার ইচ্ছা আছে। আমার কাছে সবচাইতে ফ্যামিলি ফ্রেন্ডলি মুভি এটাকেই মনে হয়েছে, কারণ বরবাদ সিনেমাটার মধ্যে অনেক ভায়োলেন্স আছে, গালাগালি আছে, রেপের দৃশ্য আছে, ওইটা কিন্তু ফ্যামিলি ফ্রেন্ডলি সিনেমা না। ভালো সিনেমা কিন্তু ফ্যামিলির জন্য না, ওইটা টার্গেট অডিয়েন্স অন্য। দাগি সিনেমার মধ্যেও ভালো ড্রামা আছে, খুব দুর্দান্ত পারফরমেন্স আছে, কিন্তু সেখানের মধ্যেও কিন্তু আফরান নিশো এবং তমা মির্জার চরিত্রের মধ্যে অনেক ঘনিষ্ঠ দৃশ্য আছে, যেটা বাচ্চা কাচ্চা বা বৃদ্ধ লোকদের আপনি নিয়ে গেলে অস্বস্তি বোধ করতে পারেন। সেটাও কিন্তু পুরোপুরি ফ্যামিলি মুভি বলা যায় না। শুধুমাত্র এই সিনেমাটাই যদি আপনি ফ্যামিলি সহ যান, ছোট বড় সবাইকে মিলে যদি কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। মানে যদি শুধুমাত্র আপনি শুধু উত্তেজনা না খোঁজেন তাহলে আপনার মন ছুঁয়ে যাওয়ার মতো একটা সিনেমা এটা হতে পারে। একমাত্র ফ্যামিলি ফ্রেন্ডলি মুভি আমার কাছে এখনো পর্যন্ত এটাই মনে হয়েছে। সো এটাও একটা বড় আসপেক্ট। এখন দেখা যাচ্ছে যে আমাদের দেশের দর্শকরা অধিকাংশ ক্ষেত্রেই সিনেমা সম্পর্কে সচেতন না। তারা জাস্ট ওই যে ফিয়ার অফ মিসিং আউট একটা কনসেপ্ট আছে না, ফোমো, ওইটা থেকে যে এই দেশ সবাই খুব মানে মাতামাতি করতেছে বরবাদ নিয়ে, চল বরবাদই দেখতে চাই। বরবাদ দেখতে যান, আপনি নিজে যান, আপনার বন্ধুদের নিয়ে যান, আপনার ওয়াইফকে নিয়ে যান, গার্লফ্রেন্ড নিয়ে যান। আপনি বৃদ্ধ বাচ্চা এদের কেন নিয়ে যাবেন? তাদের জন্য তো সিনেমাটা না। যেরকম আমার বরবাদ দেখার সময় হয়েছিল, আমার পাশে বেশ বয়স্ক কিছু মহিলারা বসেছিলেন, অবশ্যই তাদের এই জিনিস ভালো লাগবে না। বাংলাদেশি সিনেমা থেকে তাদের যে এক্সপেকটেশন, যে ধরনের সিনেমা তারা তাদের সময় দেখে এসেছেন, তার থেকে তো বরবাদ অনেক কিছু ভিন্ন তাদের অফার করছে। কাটাকাটি, গালাগালি, নায়ক মানে অনেক কিছুই করছে যেটা তাদের কাছে গ্রহণযোগ্য লাগবে না। তো এটা তো সিনেমার দোষ না। আপনি 11টা অস্কার পাওয়ার টাইটানিক যদি আপনি ফ্যামিলি নিয়ে দেখতে বসেন, অবশ্যই সেখানে সবাই ছিছি করবে, এগুলো কি দেখাচ্ছে, অনেক দৃশ্য আছে, তার মানে কি এটা টাইটানিকের দোষ? এটা আপনি কোন ধরনের সিনেমা দেখছেন সবাইকে নিয়ে, এইটা বোঝার মতো বিচক্ষণতা তো আপনার থাকতে হবে। সো আমি বলবো যে এইবারের ঈদে একমাত্র ফ্যামিলি ড্রামা বা ফ্যামিলি নিয়ে দেখার মতো সিনেমা হয়েছে জংলি। তো বাকি সিনেমার সাথে তুলনা না করে কোন সিনেমা কত বেশি ব্যবসা করলো, বরবাদের জায়গায় আমি প্রিভিউতেই বলেছিলাম বরবাদ কোনো সিনেমার সাথে কম্পিটিশন করতে আসেনি, সেটা বক্স অফিসে রুল করতে এসেছে। তার মানে কি বরবাদ ছাড়া কোনো সিনেমা সফল হোক সেটা আপনারা চান না? অবশ্যই চাইতে হবে। যদি সিনেমার প্রেমী আপনারা হয়ে থাকেন, সিনেমাকে ভালোবাসেন, যদি বাংলাদেশি সিনেমা ভালো করুক সেটা যদি চান, শুধুমাত্র শাকিব খানের সিনেমাই চলবে আর বাকি সব ফ্লপ খাবে, এই ধারণা তো আসলে কোনো উপযুক্ত ধারণা হলো না। এই যে সিয়াম আহমেদের সিনেমাটার সাথে খুব অবিচার করা হলো, এত ভালো প্রমোশন করা হলো, কিন্তু সিনেমা হল পেলো কত কম, সিনেপ্লেক্সে কত কম শো এটা পেলো, খুবই অবিচার করা হয়েছে। আমার ধারণা এক সপ্তাহ পাল্টে গেলেই, দর্শকদের রিভিউ দেখলেই এই চিত্র পাল্টে যাবে এবং লং রানে এই সিনেমাটা দর্শকদের আরও মন জয় করবে, আরও ব্যবসায়িকভাবেও সাফল্য এই সিনেমাটার আসবে। তো আমি তো আপনাদের হাইলি রেকমেন্ড করবো। আর যদি আপনারা অলরেডি সিনেমাটা দেখে থাকেন তাহলে আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এই চ্যানেলে এরকম কন্টেন্ট আরও দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।